কারে বলবো ভালো না, আমি ভালো হইতে পারলাম না। ভাবেরই মরণ, ভাবেরই মরা মইরাছে যারা, গুরুধন লইয়া তারা মারছে ওরা। গানটা গাইছে না? আসলে ভাই কিতাব আলী সাহেব, কার নাম বললেন? তৈয়ব আলী। আসলে কি গানটা তৈয়ব আলী সাহেবের? তাহলে উকিল মুন্সি সাহেবের বইয়ের মধ্যে যে আছে ভুল না? ও আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমার সমস্যা। ও আসলে আমরা গুরুজনদের কাছ থেকেই শিখতে হবে, জানতে হবে। এটা সাধক উকিল মুন্সি সাহেবের বইয়ের মধ্যে লেখা, তাই ভাবলাম হয়তো বা এটা কি সমস্যা আমি আগে জানিনি, হতে পারে এরকম। গান অনেক সুন্দর, আমি ভালো হইতে পারলাম না, কেউ কারো মন মতো হইতে পারে না রে ভাই, এই দুনিয়ার নিয়মই এটা। আপনি কারো কাছে ভালো হইতে হবে না। আমি পাপ মুখে একটা কথা বলছি, আপনারা মৌমাছি চিনেন বাবারা? চিনবেন, গ্রামগঞ্জের মানুষ। ওই মৌমাছি আছে না, মধু দেয়, এই মৌমাছির একটা রাজা আছে। সেই রাজাটা যেখানে মানে চাকটা ভাঙ্গা যাওয়ার পর, মানে মধু সংগ্রহ করার পর মধুকররা যখন মধুটা ভেঙে ফেলে, চাকটা ভেঙে ফেলে, তখন মৌমাছি কিন্তু এলোমেলো হয়ে যায়, একটা দৌড়াদৌড়ি লেগে যায় না? এর মধ্যে থেকে এই মৌমাছির যে রাজা, সেই রাজাটা যেই ডালের মধ্যে যেই দিকে গাছের দিকে যায়, সকল মৌমাছিগুলো ওইটার দিকে যাইতে থাকে। রাজা রানী দুজনই আছে। ওই মৌমাছিকে, ওই রাজাটাকে উপলক্ষ করে সবগুলো যায় ওই ডালটার মধ্যে বাসা বাঁধে। ভাইরে, এই দুনিয়ার মধ্যে কারো কাছে কোনো মানুষ পাঁচ দিক দিয়ে ভালো হইতে পারে না, সম্ভব না। সেই মালিক যদি ভালোবাসে, মুর্শিদ যদি ভালোবাসে, রাসূল যদি ভালোবাসে। আমার রাসূলের এক সাহাবা ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কষ্ট হচ্ছে বাবারা, কষ্ট হচ্ছে? আমার রাসূলের সাহাবার নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু হুরায়রা আমার রাসূলকে এত ভালোবাসতো, রাসূলকে ভালোবেসে উনি ইসলামের পথে আসছেন। আমার রাসূলকে ভালোবেসে সে নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা সবকিছু ইমানের সাথে বিশ্বাস করতেন। কিন্তু কিছুদিন হয় আমার রাসূলের সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখা করেন না, কথা বলেন না, মানে আসেন না, দেখা সাক্ষাৎ হয় না, অনেক ব্যস্ততা থাকতে পারে না, আসে না। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ভাবলেন, আমার সাহাবা কেন আমার সাথে দেখা করতে আসে না, তাকে একটু দেখে আসি তো।
আমার রাসূল নিজেই আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। আবু হুরাইরা নিতান্ত গরিব ছিলেন, অনেক গরিব, যার ঘরটা খুব ভাঙা ছিল, জীর্ণ ছিল, একদম ছোটখাটো একটা ঘর, বিছানা ছিল না ভালো, বসার মতো জায়গা ছিল না। তার বাড়ির উঠানে একটা খেজুর গাছ ছিল, খেজুর গাছের নিচে একটা পাথর রাখা। আমার রাসূল যা ডাক দিলেন, আবু হুরাইরা, আবু হুরাইরা বাড়িতে আছো? এই কথা শুনে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। না, আমার রাসূলের কণ্ঠ, যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ কিছুই সৃষ্টি করতো না, সেই নবীর গলা মোবারক। তাড়াতাড়ি বের হয়ে দেখে আমার রাসূল বাড়ির উঠানে দাঁড়ানো। বলতেছে, আবু হুরাইরা, কয়েকদিন যাবত তোমাকে দেখি না, তাই তোমাকে দেখতে আসছি। আবু হুরায়রা অনেক খুশি হয়ে গেছে, আনন্দে আত্মহারা হয়ে গেছে। আনন্দে আত্মহারা হয়ে তার মুখটা মলিন হয়ে গেছে। সে আনন্দ পাইল, আবার মুখটা মলিন হয়ে গেল। মুখ মলিন হয়ে যাওয়ার পর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, তোমার মুখটা মলিন কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়িতে আসছেন, দয়া করে আমার বাড়িতে চরণ ধুলা দিছেন, আমি যে আপনাকে বসতে দিব, আমার এমন একটা বিছানাও নাই, আমার সুন্দর একটা জায়গাও নাই, আপনাকে কোথায় বসতে দেই বলেন? এর জন্য আমার মুখটা মলিন হয়ে গেছে। আমার রাসূল বললেন, আমি তোমার বাড়ি ঘর দেখতে আসি নাই, আমি তোমাকে দেখতে আসছি। চলে গেলেন। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে খেজুর গাছের নিচে পাথরটা, আপনি এই পাথরের মধ্যে একটু বসেন, বিশ্রাম করেন, আমি আপনার জন্য ঘর থেকে একটু শরবত করে নিয়ে আসি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরের মধ্যে গেলেন শরবত আনার জন্য, আমার রাসূল পাক দেখেন ওই পাথরের মধ্যে একটা মানুষের অবয়ব, মানুষের চেহারা। আমরা যখন সালাত কায়েম করি আমাদের দাঁড়াইতে হয়, রুকু দিতে হয়, সেজদা দিতে হয় না, হাতটা সামনে রাখতে হয় না? ঠিক তেমনি ভাবে একটা মানুষ সেজদা দিয়ে রাখলে যেরকম হয়, পাথরের মধ্যে এরকম দাগ। আমার রাসূল ডাক দিলেন, আবু হুরায়রা। আবু হুরায়রা বললেন, জি ইয়া রাসূলুল্লাহ। বললেন, আচ্ছা এই পাথরের মধ্যে দাগটা কিসের? আবু হুরায়রা বললেন, যেদিন থেকে শুনেছি আল্লাহর ইবাদত করতে হবে, যেদিন থেকে শুনেছি সালাত কায়েম করতে হবে, আপনার কথাকে মূল্যায়ন করে আপনাকে ভালোবেসে আমার ঘরে তো সুন্দর জায়গা নেই, এই পাথরের উপরে আমি সালাত কায়েম করতে করতে আমার এই জায়গায় পাথরে দাগ পড়ে গেছে। আমার রাসূল অনেক খুশি হইলেন। আমার খুশি হয়ে আমার রাসূল পাক মনের সুখে হাসতেছে, নিঃশ্বাস ছাড়তেছে। আবু হুরায়রা শরবত আনতে চলে গেছে, আমার রাসূল অনেক খুশি। রিভাবটা বেশি হয়ে গেছে ভাইয়া।
আমার আল্লাহ পাকের তরফ থেকে জিব্রাইল আলাইহিস সালাম উনি খবর নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, এত খুশি হওয়ার কিছু নাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এতদিন যে ইবাদত করেছে সেই ইবাদতের একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হয় নাই। আমার রাসূল হাউমাউ করে কাঁদতেছে, চোখের জলে ভেসে যাচ্ছে তার বুক। আমার রাসূল বলে, কেন একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হইল না? আমার আবু হুরায়রা পাথরকে হার মানায় ফেলছে, পাথরের গায়ে তার হাতের ছাপ, পায়ের ছাপ, কিন্তু আল্লাহর দরবারে একটা সেজদা কবুল হইল না। আমার রাসূলের কান্নার আওয়াজ শুনে আবু হুরায়রা ঘর থেকে দৌড়ায় চলে আসছে। ছোট করে দৌড়ায় আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি কোনো অন্যায় করে ফেলেছি? আমি কি কোনো অপরাধ করে ফেলেছি? আমার বাড়িতে এসে আপনি এইভাবে কান্নাকাটি করতেছেন? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, তুমি আমাকে কোনো কষ্ট দাও নাই, আমি তোমার কোনো কষ্টে কাঁদি না, আমি কাঁদি তুমি এতদিন ইবাদত করলা, এত সেজদা দিলা আল্লাহর দরবারে, একটা সেজদাও তোমার আল্লাহর দরবার পর্যন্ত কবুল হইল না। তুমি আমার সাহাবা হয়েও আমার মালিকের দরবার পর্যন্ত তোমার সেজদা একটাও কবুল হইল না, সেই দুঃখে আমি কান্দি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটা মুস্কি হাসি দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দরবারে সেজদা কবুল হয় নাই তাই কি হইছে? আপনি বলেন, আপনি আমাকে ভালোবাসেন, আপনি যদি আমাকে ভালোবাসেন আমার কিসের দুঃখ? আমি জান্নাত পাওয়ার আশায় আমি ইবাদত করি নাই, আপনাকে ভালোবেসেছি, আপনাকে ভালোবেসে আমি আল্লাহকে বিশ্বাস করে ইবাদত করেছি, সেই ইবাদত যদি আল্লাহর দরবারে কবুল না হয় আমার কোনো আপত্তি নাই। আপনি বলেন আপনি আমাকে ভালোবাসেন। আমার রাসূল যেখানে একজন সাহাবাকে ভালোবাসবে, আল্লাহ কি ভালো না বাইসা পারবে বলেন আপনারা? এই কথাটা এই কারণেই বললাম, আমি ভালো হইতে পারলাম না। এই যে আমি ভালো হইতে পারলাম না, এই দুনিয়ার কারো কাছে আপনার ভালো হইতে হবে না। যাকে ভালো রাখলে সবকিছু আপনার হয়ে যাবে, আপনি কেবল তাকেই ভালো রাখার চেষ্টা করেন। আমার একটা গান অর্ডার আছে, আমি অনেক কথা বলে ফেলেছি, আমাকে ক্ষমা করবেন। গানটা সাধক মনমোহন সাহেবের, গানটা আমাকে আমাদের জুয়েল কাকা, যার মাধ্যমে এখানে আসা বাবারা ভাইয়েরা, বিশেষ করে এখানে মানবতার জন্য আসা হয়েছে। একজন শিল্পী অনেকভাবেই অনেক জায়গায় গান করে, অনেক কথাই বলে থাকে, কিন্তু জুয়েল কাকাকে আমার উস্তাদ সুনীল কর্মকার যে ভালোবাসাটা দেয়, যে সম্মানটা করে, সেই মানবতার খাতিরে, ভালোবাসার খাতিরে আমরা এসেছি।
তা আপনাদেরকে বলবো, মানুষের মন এক জায়গায় থাকতে চায় না, মনটা এক এক সময় এক এক জায়গায় যাইতে চায়, নিজের অবস্থান সে ভুলে যায়, সে সঠিক রাস্তা ছেড়ে ভুল রাস্তায় চলে যাইতে চায়। যে পাখি কথা শোনে না, যে পাখি বল লয় না, যে পাখি আবুল তাবুল বলে, সেই পাখির দলে মন চলতে চায়, ভালো পথে চলতে চায় না। সাধক মহর্ষি মনমোহন দত্তের এই গানটি গাইছি, আমাকে একটু দয়া করে এই গানটা গাওয়ার সুযোগ দেন, এরপর দিন ইনশাল্লাহ বিচ্ছেদ গান হবে। গানটা আমার অর্ডারের ভাই, না গাইলে একটা কেমন দেখা যায়। আমার মন পাখি মিশিতে চায় যে ওই সব পাখি দলে, যে সব পাখি ফাঁকি দিয়ে উড়ে বেড়ায় বন জঙ্গলে, ঘুরে বেড়ায় বন জঙ্গলে, আমার মন পাখি মিশিতে চায় যে ওই সব পাখির দলে, আমার মন পাখি মিশিতে চায় যে ওই সব পাখির দলে। কত করে করি রে মানা, পাখিরে বাসা ছেড়ো না, কত করে করি মানা, পাখিরে বাসা ছেড়ো না, সে আমার কথা শোনে না, সে আমার কথা শোনে না, তার শোনে পারি না বলে আমার মন পাখি মিশিতে চায় যে ওই সব পাখির দলে, আমার মন পাখি মিশিতে চায় যে ওই সব পাখির দলে। শিকলি কেটে ময়নাটিয়া ওই সব পাখির দলে গিয়া, শিকলি কেটে ময়নাটিয়া ওই সব পাখির দলে গিয়া, আবল তাবল বল শিখিয়া, আবল তাবল বল শিখিয়া, হারা হইতে চাই যে মূলে, আমার মন পাখি মিশিতে চায় যে ওই সব পাখির দলে, আমার মন পাখি মিশিতে চায় যে ওই সব পাখির দলে।
হারে রে ও জংলা পাখি, আর আমায় দিও না ফাঁকি। হারে রে ও জংলা পাখি, আর আমায় দিও না ফাঁকি। মনমোহনের মন আখি, মনমোহনের মন আখি কেমনে রাখি, উল্টা চলে আমার মন পাখি মিশিতে চায় যে ওই সব পাখির দলে। আমার মন পাখি মিশিতে চায় যে ওই সব পাখির দলে। যেসব পাখি ফাঁকি দিয়ে উড়ে বেড়ায় বন জঙ্গলে, উড়ে বেড়ায় বন জঙ্গলে, আমার মন পাখি মিশিতে চায় যে ওই সব পাখির দলে। আমার মন পাখি মিশিতে চায় যে ওই সব পাখির দলে। আমার মন পাখি মিশিতে চায় যে ওই সব পাখির দলে।